তালিকা করে পেন্টাগনের কর্মকর্তাদের বরখাস্ত করছে ট্রাম্পের দল। মার্কিন প্রতিরক্ষা দপ্তরে যেসব কর্মকর্তাকে বরখাস্ত করা হবে তাদের তালিকা করছে সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণ প্রক্রিয়ার কাজে যুক্ত দল। বরখাস্তের সম্ভাব্য তালিকায় মার্কিন সামরিক বাহিনীর জয়েন্ট চিফ অফ স্টাফ অন্তর্ভুক্ত হতে পারেন, দুটি সূত্র এই তথ্য দিয়েছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তরে এমন ঘটনা ঘটলে তা হবে অভূতপূর্ব, এতে পেন্টাগন একটা বড় ঝাঁকুনিও খাবে। পাঁচ নভেম্বর অনুষ্ঠিত মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ট্রাম্প জয়ী হন। জয়ের পর ট্রাম্প এখন তার প্রশাসন সাজানোর কাজ করছেন। সূত্রগুলো বলছেন, পেন্টাগনের কর্মকর্তাদের বরখাস্তের পরিকল্পনাটি বর্তমানে প্রাথমিক পর্যায়ে আছে। ট্রাম্পের প্রশাসন গোছানোর প্রক্রিয়া এগিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এই পরিকল্পনায় পরিবর্তন আসতে পারে। যে সূত্রগুলো এইসব কথা বলছে তারা ট্রাম্পের ক্ষমতা গ্রহণ প্রক্রিয়ার কাজের ব্যাপারে অবগত। তারা এই পরিকল্পনা সম্পর্কে খোলামেলাভাবে কথা বলার জন্য নিজেদের নাম প্রকাশ না করার অনুরোধ জানিয়েছে। অবশ্য সূত্রগুলোর একটি পেন্টাগনে গণহারে সামরিক কর্মকর্তাদের বরখাস্ত করার মতো পরিকল্পনার বাস্তবায়ন যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। তাছাড়া ট্রাম্প নিজে এই পরিকল্পনাকে সমর্থন করবেন কিনা তাও স্পষ্ট। যদিও অতীতে ট্রাম্পকে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের নেতৃত্বের পর্যায়ে কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যাপক সমালোচনা করতে দেখা গেছে। অবশ্য এই কর্মকর্তারাও ট্রাম্পের সমালোচনা করেছিলেন। ট্রাম্প তার নির্বাচনী প্রচার অভিযানের সময় সরব জেনারেলদের বরখাস্ত করার বিষয়ে কথা বলছিলেন। একই সঙ্গে তিনি যেসব সামরিক কর্মকর্তাদের বরখাস্ত করার বিষয়ে কথা বলছিলেন যারা দুই হাজার একুশ সালে আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহারের সময় গোলযোগপূর্ণ অবস্থার জন্য দায়ী। পেন্টাগনের কর্মকর্তাদের বরখাস্ত সংক্রান্ত পরিকল্পনার বিষয়ে বক্তব্য জানতে ট্রাম্পের প্রচার শিবিরের সঙ্গে যোগাযোগ করে রয়টার্স, কিন্তু তারা রয়টার্সের এই অনুরোধের তাৎক্ষণিক সাড়া দেয়নি। দ্বিতীয় সূত্রটি বলছে, ট্রাম্পের প্রশাসন সম্ভবত সেসব মার্কিন সামরিক কর্তাদের নিশানা করবে যারা যুক্তরাষ্ট্রের সাবেক শীর্ষ জেনারেল মার্ক মিলের সঙ্গে সংশ্লিষ্ট। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের প্রথম মেয়াদে মার্ক মিলে ছিলেন মার্কিন সামরিক বাহিনীর জয়েন্ট চিফ অফ স্টাফের চেয়ারম্যান। প্রখ্যাত মার্কিন সাংবাদিক বব উডওয়ার্ডের ওয়ার শিরোনামে একটি বই গত মাসে প্রকাশিত হয়। এই বইয়ে মার্ক মিলের উদ্ধৃতি ব্যবহার করা হয়েছে। তিনি ট্রাম্পকে ফেসিবাদী বলে অভিহিত করেছেন। সাবেক প্রেসিডেন্টের প্রতি বিশ্বাসঘাতকতার জন্য মার্ক মিলকে নিশানা করেছেন ট্রাম্পের মিত্ররা। দ্বিতীয় সূত্রটি বলছে, মার্ক মিলে যাদের মার্কিন প্রতিরক্ষা দপ্তরের বিভিন্ন পদে তুলে এনেছেন, যাদের তিনি নিযুক্ত করেছেন, তাদের প্রত্যেকে বরখাস্ত হবেন। একই সূত্র আরও বলছে, মার্ক মিলের সঙ্গে সংশ্লিষ্ট সবার একটি বিস্তারিত তালিকা হয়ে রয়েছে, তাদের সবাইকে বিদায় নিতে হবে। জয়েন্ট চিফস অফ স্টাফ অন্তর্ভুক্ত হন মার্কিন সামরিক বাহিনীর সর্বোচ্চ পদমর্যাদার কর্মকর্তারা, অর্থাৎ সেনা, নৌ, মেরিন, বিমান, ন্যাশনাল গার্ড, স্পেস অর্থাৎ মহাকাশ বাহিনীর প্রধানদের সমন্বয়ে জয়েন্ট চিফস অফ স্টাফ গঠিত। গত মঙ্গলবার ট্রাম্প তার প্রশাসনের প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে পিট হেগসেথের নাম ঘোষণা করেন। তিনি রক্ষণশীল মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজের একজন ভাষ্যকার। মার্কিন সামরিক বাহিনীতে কাজ করার দীর্ঘ অভিজ্ঞতা আছে তার। প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে হেগসেথের নাম ঘোষণার একদিন পরই মার্কিন সামরিক বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তাদের বরখাস্ত করার পরিকল্পনার বিষয়টি প্রকাশিত হলো। অবশ্য হেগসেথ নিজেও পেন্টাগনে শুদ্ধি অভিযান চালানোর ব্যাপারে তার ইচ্ছার বিষয়ে ইঙ্গিত দিয়েছেন।